আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ক্যাশ ফ্লোর তিন নাম্বার ক্লাস করব। এর আগে দুইটা ক্লাসে ক্যাশ ফ্লোর বেসিক বিষয়গুলো শেখানো হয়েছে। আজকে তৃতীয় ক্লাস। আজকের ক্লাসে আমরা লেকচার শিটের প্রবলেম দুই করব এবং ক্যাশ ফ্লোর আরো কিছু বেসিক জিনিসপত্র শিখতে পারবো। আমি আপনাদের তিন নাম্বার ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো, আপনারা যেহেতু ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, ক্যাশ ফ্লো অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য করা বাধ্যতামূলক, কারণ তিনটা ইয়ারে second year, third year, final ইয়ারে এই ক্যাশ ফ্লো থেকে পরীক্ষার নাম্বার আসে, এই পরীক্ষায় প্রশ্ন আসে। তাই আপনারা একটু শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধবরাও এই ক্যাশ ফ্লোর অঙ্কগুলো দেখে অঙ্ক শিখতে পারে। তা আমি শেয়ার করে রাখি যাতে আপনারা পরবর্তী দেখতে পারেন। আর যারা নতুন ভর্তি হয়েছেন, আগের দুইটা ক্লাস দেখে নিলে এই ক্লাসটা করার জন্য করতে সুবিধা হবে। এই জন্য বলবো আগের দুইটা ক্লাস করে পরে আজকের ক্লাসটা করবেন। আগেরটা না করে করলেও মোটামুটি বুঝবেন, বুঝবেন না এরকম না, বুঝতে পারবেন ইনশাল্লাহ। ক্লাস শুরু করে দিলাম। প্রবলেম টু, প্রবলেম টুতে বলতেছে যে আপনার from the following data of Moon company, Moon কোম্পানির কিছু তথ্য নিচে দেওয়া আছে। Prepare a cash flow statement under indirect method. Indirect মেথডে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট তৈরি করতে হবে। যে নিয়মে করতে বলো, ঘর তো করতে হবে আমাদের, এরকম একটা ঘর হবে। এখন হাতের উপর একটু জায়গা বাড়ায়নি। আমরা আগের ক্লাসগুলোতে জানি যে ক্যাশ ফ্লোতে টাকাগুলো তিন ভাবে আসে। এক নাম্বারটা হলো cash flow, cash flows from operating activities, যে ব্যবসা চালানোর জন্য, দৈনন্দিন কাজ করার জন্য টাকা আসা যাওয়ার বিষয়গুলো এই সেক্টরে আলোচনা করা হয়। এখানে নেট ইনকাম লিখতে হয়, নেট ইনকাম সাধারণত দেওয়া থাকে, দেখি আমাদের প্রশ্নে দেওয়া আছে কিনা, দেওয়া না থাকলে এটা বের করা যায়। এই জায়গায় আমরা দেখতেছি নেট ইনকাম কোথাও আছে কিনা। আপনারা পাইছেন এক নাম্বার সমন্বয় আছে নেট ইনকাম, সমন্বয় নাম্বার একে নেট ইনকাম ষোলো হাজার টাকা। দেওয়া না থাকলেও বের করা যাবে, এটা শিখবো আমরা নেক্সট ক্লাসগুলোতে শিখবো। পরে লিখতে হবে অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্টের মাঝে আপনার ফার্স্টটি হলো ডিপ্রিসিয়েশন, অবচয়। এখন অবচয়টা প্রশ্নে দেওয়া থাকতে পারে, দেওয়া না থাকলে আমাদের খুঁজে বের করতে হবে। তারা আমাদের হেল্প করছে, দিয়ে দিছে। Equipment was depreciated four thousand during the year, চার হাজার টাকা ডিপ্রিসিয়েশন হয়েছে, আমাদের ঝামেলা নাই, চার হাজার লিখে ফেলবে। এরপর যদি আমাদের কোনো স্থায়ী সম্পদ কেনা বেচার ফলে লাভ লস কিছু একটা হয়, সেটা লিখতে হবে। অঙ্কে এটা নাই যেহেতু লিখতে হবে না। আমি এগুলো কিভাবে বলতেছি যে এগুলো হবে, এটা একটা লিস্ট তৈরি করা আছে, আগে দুই ক্লাস যারা করছেন তারা জানেন লিস্ট আছে একটা, লিস্টটা আমি বের করে দেখাই। এই যে এখানে লিস্ট দেওয়া আছে। প্রথমে কি আনতে হবে, নেট, এই যে এটা লিখতে হবে, উপরে এইসব কথাবার্তা লিখতে হবে, নেট ইনকাম লিখতে হবে, ডিপ্রিসিয়েশন লিখতে হবে, যদি সম্পদ কেনা বেচার ফলে আপনার আয় হয় বা ব্যয় হয় সেটা লিখতে হবে। এরপর লিখতে হবে current assets, current liability increase decrease, যে গত বছরগুলোতে সম্পদ, চলতি সম্পদ বাড়ছে নাকি কমছে সেগুলো লিখতে হবে। এটা লেখার জন্য আপনাদের একটা একটা সূত্র শিখিয়ে দিয়েছিলাম, ওই একটা সূত্রের আলোকে আপনি সব করতে পারবেন। সূত্রটা হলো সম্পদ অ্যাসেটস বাড়লে টাকা কমবে, অ্যাসেটস কমলে টাকা বাড়বে, লাইবিলিটি বাড়লে টাকা বাড়বে, লাইবিলিটি কমলে টাকা কমবে। এই একটা সূত্র দিয়েই ক্যাশ ফ্লো থেকে দশ নম্বর পাওয়া যায়। তা আমরা এখানে প্রশ্নে কারেন্ট অ্যাসেট গুলো খুঁজে বের করব, ক্যাশটাকে ধরবো না, ক্যাশ বাদ দিয়ে অ্যাকাউন্ট রিসিভেবল, মার্চেন্ডাইজ ইনভেন্টরি, দুইটা কারেন্ট অ্যাসেট আমার কাছে আছে, দুইটার মান আমি লিখে ফেলতেছি প্রশ্ন থেকে দেখে দেখে। অ্যাকাউন্ট রিসিভেবল আর একটা ইনভেন্টরি। দুই হাজার ষোলো পনেরো সাল, দুই হাজার ষোলো সাল, দুইটা সাল দেওয়া আছে। অ্যাকাউন্ট রিসিভেবল আছে হলো আপনার বিশ হাজার আর ষোলো হাজার, বিশ ষোলো, আর ইনভেন্টরি আছে হলো চল্লিশ হাজার আর হলো চুয়াল্লিশ হাজার। এখন আপনারা যারা আগে ক্লাস করছেন তারা জানেন যে ষোলো হাজার টাকা বিশ হাজার ছিল আগে, এখন কিন্তু ষোলো হাজার আছে, তাহলে কমে গেছে। কমে গেলে টাকা, সম্পদ কমে গেলে টাকা বেড়ে যায়। ডিক্রিজ অ্যাকাউন্ট রিসিভেবল লিখবো আমরা, decrease decrease in account receivable বিশ হাজার মাইনাস ষোলো হাজার, চার হাজার প্লাস হবে, যেহেতু অ্যাসেট মাইনাস হয়েছে। ইনভেন্টরির ক্ষেত্রে কিন্তু উল্টা হয়েছে, চার চল্লিশ হাজার ছিল এখন চুয়াল্লিশ হাজার বাড়ছে, বাড়লে মাইনাস হয়। Increase increase in inventory, inventory আপনার চুয়াল্লিশ হয়ে গেছে, আগে ছিল চল্লিশ, চার হাজার বাড়ছে, বাড়লে সেটা মাইনাস দিতে হবে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। এগুলো নিয়ে আজকে সময় নষ্ট করতে চাচ্ছি না, আমরা অন্য জটিল বিষয় নিয়ে আলোচনা করবো এরপরে। এরপর কারেন্ট লাইবিলিটি আমার খুঁজে বের করতে হবে। অ্যাকাউন্টস পেয়েবল, ট্যাক্স পেয়েবল, এরা হলো current liability. Accounts payable, tax payable আছে আপনার বারো হাজার, আট হাজার, দুই হাজার, চার হাজার। অ্যাকাউন্টস পেয়েবল, ট্যাক্স পেয়েবল বারো, আট, আট, বারো, বারো হাজার, দুই হাজার, বারো, দুই, আট, চার। এখন অ্যাকাউন্টস পেয়েবল লাইবিলিটি বা বারো হাজার ছিল, আট হাজার হয়েছে, কমছে, কমলে সেটাকে বলা হয় ডিক্রিজ। বারো থেকে আট মানে চার হাজার টাকা। ডিক্রিজ মানে প্লাস, লাইবিলিটি ডিক্রিজ মানে প্লাস। আর কিন্তু ট্যাক্স পেয়েবলের ক্ষেত্রে ইনক্রিজ হয়েছে, দুই হাজার ছিল চার হাজার হয়েছে।
ডিক্রিজ অ্যাকাউন্টস, এটা তো মাইনাস হবে না, ভুল লিখছি। লাইবিলিটি আগে ছিল বারো, এখন আট, কমে গেছে, কমলে ক্যাশ মাইনাস। দায় যদি কমে ক্যাশ মাইনাস, দায় যদি বাড়ে ক্যাশ প্লাস, দুই হাজার হবে প্লাস। আপনারা দেখবেন, আমি যদি লিখতে ভুল করি অবশ্যই আপনাদের দায়িত্ব আছে দেখার জন্য। আমি এটা সব যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করে দুই হাজার টাকা লিখলাম, এটার সাথে এটা যোগ করে আঠারো হাজার টাকা লিখলাম। এটা একটা নাম দিতে হবে, ওটার নামটা হলো cash flow net cash, net cash provided by operating activities. Positive আসলে প্রোভাইডেড আর নেগেটিভ আসলে ইউজড। প্রোভাইড শব্দের জায়গায় ইউজ করতে হবে। বি নাম্বার, এ নাম্বার তো শেষ আমাদের। B number cash flow from investing activities, বিনিয়োগ সংক্রান্ত ইনভেস্টিং অ্যাক্টিভিটিস। স্থায়ী সম্পদ দেখতে হবে। স্থায়ী সম্পদ মাত্র এই অঙ্কে একটা, ইকুইপমেন্ট তিরিশ আটত্রিশ। এখন আমাদের কিন্তু নিচের সমন্বয়গুলো পড়তে হবে। যেমন এক দুই নাম্বার সমন্বয় পড়লাম, তিন নাম্বার সমন্বয় পড়তেছি। ফুললি ডিপ্রিসিয়েটেড ইকুইপমেন্ট কস্টিং টাকা two thousand was discarded and its cost and accumulated depreciation were removed from the account. এখানে তারা বলতেছে যে আপনার দুই হাজার টাকার সম্পদ আছে, ওটা পুরোটা নষ্ট হয়ে গেছে, আমরা এগুলো ফেলে দিচ্ছি। এরপর সমন্বয় বলতেছে equipment costing ten thousand was purchase. তারা যদি নিচে সুন্দর করে বলে যে দশ হাজার টাকার ইকুইপমেন্ট আমরা কিনছি, আমাদের টাকা পকেট থেকে গেছে, তাহলে উপরে গবেষণা না করলেও চলবে, উপরে গবেষণা না করলেও চলবে যে এখানে আট হাজার টাকা ডিফারেন্স, এখানে দশ হাজার বলে দিছে, বলে দিছে মানে কাজ কমাই দিছে। আর যদি বলে না দিতে তাহলে এটা একটা ক্যালকুলেশন করতে হবে, আমি ক্যালকুলেশনটা পরে দেখাবো, আগে অঙ্কটা শিখিয়ে নিয়ে আপনাদের। নিচে যেহেতু বলে দিছে তারা, আমরা উপরে গবেষণা না করে কাজ করে ফেলতেছি যে ইকুইপমেন্ট পারচেস, পারচেস দশ হাজার বলেছি। কিনলে তো টাকা যায়, আমরা জানি, বাড়ে, সম্পদ বাড়লে টাকা যায়, এই জন্য মাইনাস দশ হাজার মাইনাস। যে আমার টাকা মাইনাস হয় তাহলে এটার নাম দিতে হবে আমাকে নেট ক্যাশ, এই যে প্রোভাইডের জায়গায় লিখবো used, used by investing activities. তাহলে আমরা এটা একটু মুছে ফেলি। হ্যাঁ, আমরা বুঝে তো গেছেন নিশ্চয়ই, বুঝলে আপনারা একটু ওকে লিখবেন, না বুঝলে প্রশ্ন করতে পারবেন, হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারবেন যে স্যার বুঝি না, বুঝাই দেন কোন জিনিসটা বুঝেন নাই আমাকে বলতে পারেন, আমি ইনশাআল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। কোশ্চেন করেন।
ওয়ালাইকুম।
হ্যাঁ বলেন।
স্যার, জুম ক্লাসের পাশাপাশি স্যার আমাদের
উনি ওনার ক্লাস থাকলেও উপস্থিত হবে, ক্লাস না থাকলেও উপস্থিত হবে। ওরা একটা কথা বলবে, জুম ক্লাসের পাশাপাশি লাইভ ক্লাসে, লাইভ ক্লাস তো হচ্ছে Oli sir যে এমডি অলি রহমান আইডিতে লাইভ ক্লাস করছে। আর প্রতিটা ক্লাস লাইভে এখন করা যাচ্ছে না, কারণ রুম থেকে গ্রুপে ঢোকা যায় না, নতুন আপডেট আসছে তো। এখন আমি হয়তো নেক্সট মান্থে আপনাদের ডিজিটাল আপনার স্মার্ট বোর্ড যদি নিয়ে নিতে পারি, সময়ের অভাবে যেতে পারতেছি না ঢাকা, নিতে পারি যদি, তাহলে আপনাদের লাইভ ক্লাসটাও সরাসরি হবে, হ্যাঁ স্মার্ট বোর্ডে তখন করা যাবে, এছাড়া করার সুযোগ নাই। আপনি বিরক্ত করেন না প্রতিদিন আমাকে ক্লাসে, হ্যাঁ আপনার যেদিন ক্লাস ওই ক্লাসে আসেন, প্রতিদিন এক ক্লাসে উপস্থিত হয়ে হ্যান্ড রাইজ করে এক, এই যে এখানে এখানে উপস্থিত হলো ষাট জন, তেষট্টি জন, আপনার ডিপার্টমেন্টের না, আপনি তো ফিনান্স ডিপার্টমেন্ট। আচ্ছা, আমাদের cash flow from financing activities, financing activities এর মাঝে আসবে তিনটা জিনিস আমরা জানি। একটা হলো ডিভিডেন্ড, এই যে ডিভিডেন্ড বলা আছে বারো হাজার টাকা, বলে দিলে তার সমস্যা নাই, লিখে ফেলবো ডিভিডেন্ড পেইড, ডিভিডেন্ড বারো হাজার টাকা লিখলাম। এরপর বন্ড আর শেয়ার দুইটা যদি থাকে এগুলো লিখতে হবে। বন্ড আছে এখানে, আমরা যাই যে বন্ডের বিষয়টা কিছু বলছি কিনা। বন্ড, এখানে বন্ড তো দেওয়াই নেই, তাহলে নাই। আর একটা two hundred share Common stock issue এক টাকা থার্টি পার শেয়ার, দুইশো শেয়ার এক একটা ত্রিশ টাকা করে বিক্রি করা হচ্ছে, তাহলে কত আসে? ছয় হাজার, ছয় হাজার আসে। তারা সুন্দর করে বলেছে যেহেতু, তাহলে উপরে আর আমরা গবেষণা করলাম না। গবেষণা করলে কি আসবে সেটা আমি দেখাই দিব, টেনশনের কোনো কারণ নেই। আজকে দুইটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস শেখাবো। এক, পরীক্ষায় অঙ্ক যদি না পারেন তারপরে কিভাবে মিলাবেন। আরেকটা হলো গবেষণা করলেও অঙ্ক মিলবে। দুই হাজার শেয়ার এক একটা তিরিশ টাকা করে ছয় হাজার টাকা, কত হলো? আঠারো হাজার টাকা। এইটা গেল, এটা আসলো, আঠারো না ছয় হাজার টাকা। এটা হলো মাইনাস, এটা হলো ডিভিডেন্ড হলো মাইনাস, আর ইস্যু করলে প্লাস, ছয় হাজার মাইনাস আসলো। Net cash used by financing activities. তাহলে আমাদের এখানে আঠারো আসে, দশ, ষোলো, দুই হাজার টাকা আসে, পজিটিভ আসতেছে। তাহলে লিখবো নেট ইনক্রিজ ইন ক্যাশ। যদি এখানে প্লাস আসে তাহলে ইনক্রিজ লিখবো, আর যদি মাইনাস আসে ডিক্রিজ লিখবো। এটার সাথে আমরা ওপেনিং ক্যাশ, ওপেনিং ক্যাশ যোগ করব। ওপেনিং ক্যাশ হলো দেওয়া আছে ছয় হাজার, ছয় হাজার আমি যোগ করলাম, আট হাজার টাকা আনসার আসতেছে। এটা যদি আমাদের প্রশ্নের যে এন্ডিং বা ক্লোজিং ক্যাশের সাথে মিলে যায়, তার মানে অঙ্ক আমার হইছে, অঙ্ক আমার হইছে যদি মিলে যায়। ধরেন আমার মিলছে, এই দেখেন এখানে আট হাজার আছে, তাহলে অঙ্ক আপনারা সব বুঝে গেছেন। এখন যেহেতু সহজ অঙ্ক, এখন আমরা প্রথম কথাটা হলো যদি অঙ্কটা বাই চান্স না আর কি আপনার ফলাফল মিলতেছে না, তখন কি করবেন সেটা সেটা আমি শেখাবো আপনাকে। ধরেন আপনার এখানে আনসার আসছে, ধরে নেন এখানে আনসার আসছে তিন হাজার, যোগ করলে এখানে নয় হাজার আসতেছে। অঙ্ক তো হইল না, মিলল না, কারণ উত্তরে দেওয়া আট হাজার, উত্তরে দেওয়া আট হাজার।
ওপেনিং ব্যালেন্স দুই হাজার পনেরোতে দেওয়া, এটা ষোলোতে দেওয়া আট হাজার। তো মিলল না অঙ্ক। আপনি যা করবেন সবার আগে এগুলো তো আপনি জানেন, এই ব্যালেন্সটা আগে লিখে ফেলবেন। এটা দেওয়া আছে প্রশ্ন, কোথায় দেওয়া আছে? এই যে দেখেন দেওয়া আছে, এইখানে লিখবেন। প্রশ্নে তো দেওয়া আছে, এটা প্রশ্নে এটাও দেওয়া আছে, সরি এটা ছয় হাজার না, এই আট হাজারটা নিচে লিখবেন, ছয় হাজারটা এখানে লিখবেন। প্রশ্নে এই দুইটা কিন্তু মান দেওয়া আছে, সবসময় দেওয়া থাকবে। যেমন দেখাই আমি আগের অঙ্কের কথা, এই যে বাইশ হাজার এবং তেষট্টি হাজার দেওয়া আছে, তেষট্টি হাজার লিখবেন, তাহলে তেষট্টি রাখবেন এই জায়গায়, বাইশ লিখবেন এই জায়গায়। এখন আমি আর যে আপনাকে প্রশ্ন করি এই জায়গায় কত, এখানে যত হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টরা কিন্তু বলতে পারবেন কত হবে, কারণ ক্লাস ওয়ানে আপনাকে শিখে আসছে স্যাররা, এটা যোগ এখানে আছে দশ, এখানে যদি পনেরো হয়, এখানে যদি পনেরো হয় তাহলে এখানে পাঁচ হবে। পারবেন? পারবেন না? বক্সের ভিতরে কত? ক্লাস ওয়ান টু থ্রি আমরা পড়ি নাই, তার মানে এই দুইটা তফাৎ হবে এই জায়গায়, তার মানে এখানে দুই হাজার টাকা হবে। আমার এটা যোগ করে জানতে হবে না যে এখানে দুই হাজার আছে, আপনি আগেই লিখে ফেলেন দুই হাজার, যোগ করে জানার কোনো অপশন নাই। যদি যোগ করে যদি জানতে হয় দুই হাজার পর তিন হাজার যদি আইসা যায় তাহলে তার মানে অঙ্ক হয় নাই। এখানে উত্তরটা দুই হাজার হবে, এটা আপনাকে জানাই দিছে, প্রশ্ন থেকে জানিয়েছেন। এই জায়গার উত্তরটা কত হবে এটা বুঝে গেছেন। এখন আপনার তো তিন হাজার আসে, ধরেন আপনার এখানে তিন হাজার, চার হাজার বা পাঁচ হাজার আসছে, পাঁচ হাজার আসছে ধরে নিন, তার মানে তার মানে এখানে পাঁচ হাজার যদি আসে থাকে তো এখানে ভুল আছে আপনার। এখন ভুলটা কই হইছে? আমি আপনাকে বলছি যে এই ক্যাশ ফ্লোর প্রশ্ন যত কঠিনই হোক আপনাকে দশ নাম্বার পাওয়ার ব্যবস্থা করতেছি। কেমনে করতেছি দেখেন, ভুলটা আপনার এখানে হবে না। কেন হবে না? এখানে তিনটা আইটেম আসে, আপনি জানেন কে কে আসে, ডিভিডেন্ড আসে, শেয়ার আসে আর বন্ড আসে, তিনটা আইটেম আসে। এর মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা আছে? নাই। ভুলটা ভুলটা আপনার এখানেও হবে না। এখানে আপনি জানেন সম্পদ কেনা বেচা আসে, পারচেজ এবং সেলস আসে, তার মানে ভুলটা তার যদি এই স্টেপে না হয়, এই স্টেপে না হয়, ভুলটা আপনার এখানে হয়েছে, এ নাম্বারে, অর্থাৎ অপারেটিং অ্যাক্টিভিটিসে ভুলটা হয়। যদি কোনো ছাত্রছাত্রীর ভুল হয় অপারেটিং অ্যাক্টিভিটিস হয়। এখন অপারেটিং অ্যাক্টিভিটিসের কোন জায়গায় ভুল হইতে পারে এটা আমি শিখাই দিই।
এই জায়গায় তো ভুল আপনাকে আটকাতে পারবে না। অ্যাকাউন্ট রিসিভেবল, ইনভেন্টরি, এগুলো তো আমি এমন শর্টকাট টেকনিক শিখিয়ে দিচ্ছি, অ্যাকাউন্টস পেয়েবল, হ্যাঁ, তা এই এই এই- এইসব আইটেমে তো কারেন্ট অ্যাসেটস, কারেন্ট লাইবিলিটি ভুল হওয়ার কোনো অপশনই নাই, কমা বাড়ান, তাহলে কোনটাতে ভুল হবে? হ্যাঁ, ভুল হবে এই জায়গায়। ভুলটা হয়ে যাবে হলো ডিপ্রিসিয়েশনে, sales of fixed assets, sales of এই আইটেমগুলোতে ভুল হতে পারে। তখন আপনি বুঝবেন যে না, দুই হাজার টাকা ভুল হইতেছে, অবশ্যই ডিপ্রিসিয়েশন আমি দুই হাজার টাকা কম লিখছি, তাই আমি ডিপ্রিসিয়েশনটা একটু আরেকবার চেক করি। অথবা net loss on sales of fixed assets এইসবের মধ্যে ভুল হয়েছে, এই আইটেমটা আরেকবার একটু যাচাই বাছাই করবেন। এইভাবে করে আপনি অঙ্কটা হান্ড্রেড পার্সেন্ট মিলাতে পারবেন, পরীক্ষায় যত কঠিন প্রশ্নই হোক না কেন। অপারেটিং অ্যাক্টিভিটিসে ভুল আছে, আপনি যে দুই এক হাজার টাকা সমস্যা অপারেটিং অ্যাক্টিভিটিসে বাড়ায় দেন বা কমায় দেন, অঙ্ক মিলে গেল। যে ভুলটা ধরতে পারলেন না ডিপ্রিসিয়েশনের, তখন অপারেটিং অ্যাক্টিভিটিসের এই অ্যামাউন্টটা বাড়ায় কমায় দেন। আপনি এগুলো এই মূল টাকাটা পেন্সিল দিয়ে লিখবেন এই টাকাটা, যাতে ভুল হলে পরে করতে পারেন। আচ্ছা, আজকে যেহেতু সময় শেষ, এখন এই ছকের ভিতরে, এই যে ছকটা, এই ছকের ভিতরে কোন আইটেমটা কোথায় গেল, কিভাবে গেল, এটা তাহলে নেক্সট ক্লাসে বলতে হবে। আগামী ক্লাসের জন্য ওয়েট করেন। আমি আপনাদের কাছে চারটা, তিনটা থেকে তিনটা ক্লাসের চাইছিলাম, আরেকটা নিলাম। চারটা ক্লাস করলে আপনি ক্যাশ ফ্লোর মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট সবকিছু শিখে যাবেন। এখনই নাইনটি নাইন পার্সেন্ট শিখে গেছেন মোটামুটি। এখন শুধু ওই যে আইটেমগুলো কোথায় কোনটা গেল যে সেটা শিখবো নেক্সট ক্লাসে। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।